তুই তো বড় হয়ে গেছিস, তোর এবার নাম রাখতে হবে তো। ওখানে হলুদের মধ্যে একটু সবুজ, একটু কালো, এইসব আছে রং। কি নাম রাখবো বল? মিষ্টি মিষ্টি নাম রাখতে হবে। কি নাম রাখবো? কি করছিস? ওকে ঠেলা মারছিস কেন? কি রাখবো নাম? হুম গুলগুলি, কি রাখবো রে? কি হয়েছে কি হয়েছে? বন্ধ করে দিচ্ছি নে, ঠিক আছে আমি বন্ধ করে দিচ্ছি। একটু মুখটা দেখাচ্ছি, একটু মুখটা দেখাচ্ছি সবাইকে। মিথ্যে মিথ্যে দেখতে না তোমাদের, সুন্দর দেখতে তো। আচ্ছা আচ্ছা, মুখ বন্ধ করে দেবো, দেখাবে না? ওরে বাবা রে বাবা রে বাবা রে।